রাজধানীর শ্যামপুর এলাকা থেকে 18 কেজি গাঁজাসহ দুজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গতকাল 20 ফেব্রুয়ারি সকালে র‍্যাব ১০-এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর শ্যামপুর থানাধীন দোলাইপাড় গোলচত্বর এলাকায় একটি অভিযান পরিচালনা করে। অভিযানে একটি প্রাইভেট কারে করে মাদক বহনকালে আনুমানিক 5,40,000 টাকা মূল্যমানের 18 কেজি গাঁজাসহ দুজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ সোহরাব মোস্তফা, নাদিম মাহমুদ। এ সময় তাদের নিকট হতে মাদক বহনের ব্যবহৃত উক্ত প্রাইভেট কারটি জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা পেশাদার মাদক ব্যবসায়ী। তারা বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধভাবে গাঁজাসহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে জব্দকৃত প্রাইভেট কারে করে ঢাকা, শ্যামপুর সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করত। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে পৃথক মাদক মামলা হয়েছে এবং সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। পৃথক আরেকটি ঘটনায় একই দিনে চুয়াডাঙ্গা থেকে ঢাকাগামী একটি বাস থেকে সোহেল খান নামে আরও এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১০ ইউনিট। সে ফেন্সিডিল সহ ফরিদপুরে যাচ্ছিল, তাকে থানায় হস্তান্তর করা হয়।